ঘড়িতে বাজে এখন নয়টা পঁয়ত্রিশ মতো। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, কারণ কালকে দেরি করে শোয়া হয়েছে। তো চলো আজকে দেখা যাক সারাদিনটা কী করে প্ল্যানিং করা যায়। ভাবছি অঙ্ক রিজনিংটাই বেশি করে প্র্যাকটিস করব, তো কতদূর কী করতে পারি। আর এটা হচ্ছে হলুদের টুকরো, যেটা আমি খাই রোজ, হ্যাঁ অল্প একটু করে খাই, ছোটো টুকরো। তো এটাকে খেয়ে ব্রেকফাস্ট করে তারপরে যে অঙ্ক টঙ্ক এগুলো শুরু করবো। তাছাড়া আজকে চালও নেই বাড়িতে, তো ধান ভাঙাতে হবে, হ্যাঁ তারপরে জলও এক ড্রাম মতো আছে। তো দেখি ধানটা ভাঙাবো, তার আগে একটু অঙ্কটো করতেই হবে প্র্যাকটিস। তো চলো ব্রেকফাস্টটা করা যাক। ব্রেকফাস্ট তো করতেই হবে, কিন্তু তার আগে এক গ্লাস হালকা গরম জলের সাথে লেবুর রস মিশিয়ে খেয়ে নেই। এরপর কলা আর মুড়ি দিয়ে ব্রেকফাস্টটা সেরে প্রায় দশটার দিকে অঙ্ক করা শুরু করি। আগের ভিডিওতে অনেক দাদা ও ভাইয়েরা জিজ্ঞাসা করেছে যে আমি অঙ্ক কোথা থেকে করছি, আর এই যে বাইন্ডিং করা বইটা আছে এটাই বা কিসের। তো সকলকে জানিয়ে রাখি যে আমি যেখানে কোচিং করেছি আর সেখান থেকে যে অঙ্কগুলো করানো হয়েছে সেগুলোই প্র্যাকটিস করি। কখনো কখনো সুবীর দাস করি, বেশি একটা যে সুবীর দাস করি সেরকমও নয়। এছাড়া আমি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো এসেছে সেগুলো বেশি করে প্র্যাকটিস করছি। আর এই যে বাইন্ডিং করা বইটা আছে এখানে ডাব্লিউবিপির বিগত বছরের সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রয়েছে। আর এগুলো আমার কোচিং থেকে দেওয়া হয়নি, আমার এক বন্ধু রয়েছে যে অন্য এক জায়গায় কোচিং করে, সেখান থেকে দিয়েছে, তো আমি তার কাছ থেকে কালেক্ট করে নিয়েছি। আর এই বইয়ের কোনো আলাদা করে নাম নেই, জাস্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে এক জায়গায় করে দিয়েছে। গতকাল পার্টনারশিপের অঙ্কগুলো করতে গিয়ে দু একটা জায়গায় সমস্যা হয়েছে, তাই আজকে আবার পার্টনারশিপ দিয়েই শুরু করেছি। ভেবেছিলাম দুটো পর্যন্ত একটানা অঙ্ক করব, কিন্তু পরে মনে পড়ে যায় যে বাড়িতে চাল নেই, ধান ভাঙাতে হবে। অগত্যা speed and distance, boat and steam O time and ওয়ার্কের অঙ্কগুলো করে উঠে পড়ি। বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে ধানের মিল, তাই বাইকের সাথে বস্তাটা ভালো করে বেঁধে রওনা দেই। বছরের শেষ ধানের বস্তা ভাঙানো হয়ে গেল। ছোট একটা বস্তা, তাই প্রায় পনেরো কেজি মতো চাল হয়েছে। আখের রস বলতে আমি অজ্ঞান, খুবই পছন্দের একটা জিনিস। ধান ভাঙিয়ে বাড়ি আসছিলাম, কিন্তু এই কাকুর দেখা পাওয়া এক গ্লাস রস খেয়েই নি। বাড়ি এসে লাঞ্চ সেরে প্রায় দেড়টার দিকে রিজনিং নিয়ে বসি। এখানেও সিরিজের পিওয়াই কিউসগুলো দিয়ে শুরু করলাম। ম্যাথ হোক বা রিজনিং, এক দুদিন গ্যাপ দিলেই মনে হয় যেন সব কিছু নতুন করে শুরু করতে হবে, মানে সব কিছু যেন ভুলেই গেছি। তোমাদের ক্ষেত্রে এমনটা হয় কি না কমেন্ট সেকশনে জানিও কিন্তু। ম্যাথ হোক বা রিজনিং, এবার থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আর একদিনও গ্যাপ দেবো না, ডেইলি এক ঘন্টার জন্য হলেও প্র্যাকটিস করব। যাই হোক, প্রায় দু ঘন্টা মতো রিজনিং প্র্যাকটিস করে উঠে পড়ি।
রোজকার মতো কিছু পুশ আপস ও প্রায় পঞ্চাশটা মতো স্কোয়াট করে বাড়িতে থাকা ইটগুলো দিয়েই মাসেল এক্সারসাইজ করতে থাকি। বডি তো পাটকাঠের মতো, কিন্তু পোজ দিচ্ছি সালমান খানের মতো, তোমরা আবার কিছু মনে করো না। ওয়ার্কআউট তো কমপ্লিট, তাই তাড়াতাড়ি স্নান সেরে সাড়ে চারটে থেকে টিউশন পড়ানো শুরু করি। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই প্রায় এক ঘন্টা মতো টিউশন পড়িয়ে খাওয়া দাওয়ার প্রস্তুতি নেওয়া শুরু করি। কোনো সবজি ছিল না, তাই কলা আর ভাত মেখে খেয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিই। বাজার ঘুরে ঘুরে আলু, পটল ও অন্যান্য কিছু সবজি নেওয়ার সাথে সাথে মাছও নিয়ে নিই। আমাদের এখানে শুটকি মাছের খুবই প্রচলন, লোকজন খেতে খুবই পছন্দ করে। ফিরে যাচ্ছিলাম, কিন্তু পরে ঠাকুমার কথা মনে পড়ায় কিছু শুটকি মাছও নিয়ে নিই। বাড়ি থেকে এনেছিলাম পাঁচশো টাকা, কিন্তু বাজারে এসে দেখি চারশো, মানে একশো টাকা হারিয়ে গেছে। আগে থেকেই মানি ব্যাগ মানে পার্স রাখার অভ্যেস নেই, তাই আজকে টাকাটা হারিয়ে গেল। ভাবছি এবার থেকে পার্স রাখবো। যাই হোক, বাড়ি এসে ফ্রেশ হয়ে প্রায় সাড়ে আটটা থেকে ইংলিশ নিয়ে বসি। অ্যাডজেক্টিভের উপর বেস করে এরর ডিটেকশনগুলো নোট ডাউন করতে থাকি। বেশ কিছুদিন ধরে বৃষ্টি আসবে আসবে করছে, কিন্তু আসছে না। মনে হচ্ছে আজকে তুমুল বৃষ্টি হবে, কারণ বাইরে প্রচণ্ড মেঘের গর্জন শোনা যাচ্ছে। পাছে কারেন্ট চলে যায় এই ভয়ে প্রায় দশটার দিকে বোন, আমি আর ঠাকুমা মিলে ডিনার করতে বসি। আর প্রায় চার পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেলে কারেন্ট চলে যায়। অগত্যা মোবাইলের আলোতে খাওয়া দাওয়া করে বাইরের বৃষ্টিটা কিছুক্ষণ উপভোগ করতে থাকি। জয় হিন্দ বন্ধুরা, আজকে ছিল ডে টুয়েলভ।